বন্ধুরা, আমার ছোট ফিশিং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবারও সমুদ্রের ডাকে, সমুদ্র আমাদের ডাক দিয়েছে, সেই সমুদ্রের ডাকে আমরা আবারও বেরিয়ে পড়েছি। তো সমুদ্রের ঢেউ বাতাস বেড়ে গেছে, আমাদের সময় আসছে, তত ঢেউ বাতাস বেড়ে যাচ্ছে, সময় যত কাছে আসছে ঢেউ বাতাসও বাড়বে। তো আমাদের সময় আর আমাদের হাতে বেশি দিন নেই, তো সেই হিসেবে আমরা আজকেও ফিশিংয়ে বেরিয়ে পড়েছি। আপনাদের এখন আর বসছি না, এখন শুধু জালের ফিশিং হবে আমাদের। তো এই একটা জাল আছে, আর একটা জাল আছে, এই দুটো জাল কালকে রাতে আমরা রেডি করেছিলাম। তো এলোমালাই বলে একটা জায়গা আছে, আর এই যে সাদ্দাম আছে, এই সাদ্দাম নতুন সাদ্দাম রেডি করেছিলাম কালকে রাতে। এই দেখুন, এই নতুন সাদ্দাম রেডি করেছিলাম। তো এলোমালাই বলে একটা জায়গা আছে, সেই লোকেশনে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ওখানে গিয়ে জাল মারা হবে। তো এই টিপে আমাদের জালেরই ফিশিং হবে।
দিন কিংবা রাত, সমুদ্রের বুকে চলিতেছে নিরন্তর সংগ্রাম। আমরা জেলে মানুষ, জীবিকা আমাদের জাল আর সমুদ্রই আমাদের মাঠ।
বন্ধুরা, জাল মারার সময় আমাদের একটা জিনিসই লক্ষ্য রাখতে হবে, সঠিক জায়গায় সঠিকভাবে জাল মারতে হবে আমাদের, নাহলে মাছ পাওয়া যাবে না। আর কোনো রকম জাল মারার সময় যদি বল টল জড়িয়ে যায়, তাহলে জালের যে ফাঁসগুলো আছে ছিঁড়ে যাবে, তাতে মাছও ভালোভাবে পাওয়া যাবে না। জাল ছেঁড়ার অনেক ভয় থাকে আমাদের। তো সেগুলো আমাদের জাল মারার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জিনিসগুলো আমাদের সবসময় মাথায় রাখতে হয়, যাতে জাল মারার সময় কোনো রকম অসুবিধা না হয়। সঠিকভাবে যদি আমরা জাল মারতে পারি, তবেই আমরা মাছ পাবো এই সাগর থেকে।
ভোর হতে না হতেই আমরা জাল গুছিয়ে তৈরি, সমুদ্র শান্ত আর আমরা অপেক্ষা আজ কেমন মাছ ধরা পড়ে।
দোস্ত, এই পড়ে গেল আমাদের কটন, জালের পোটা যাকে বলা হয়। আস্তে আস্তে এবার জাল যাচ্ছে।
এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের। সঠিক জায়গা, সঠিক সময়, তাহলে বড়শি নয়, জালে ভরে উঠবে মাছ দিয়ে আমাদের।
হ্যাঁ, এই রবি ভাই রান্না করছে আজকে। আর রান্নাটা দাঁড়া, মাছটা দেখাই, দাঁড়া।
জাল তুলে দেখা যায় প্রকৃতি দান ম্যাকরেল মাছ, কাঁকড়া, পেরকি মাছ ও লাল ভোলা। কষ্টের মাঝেও মুখে হাসি আসে। পরে বিশ্রাম, এক পেট খাওয়া দাওয়া।
রাত নামলেই শুরু হয় নতুন যুদ্ধ। আলো দিয়ে মাছ টানা হয়। নীরব সমুদ্রে শুধু জালের আওয়াজ আর আমাদের নিঃশ্বাস।
এই দেখো বন্ধুরা, একটা চিংড়ি পেলাম। আর এই হচ্ছে টাইগার চিংড়ি। আর চিংড়িটা দেখুন কত বড়, এই দেখুন, এই দেখুন কত বড়।
আমরা অনেকদিন এসেছি নদীতে, মাছ টাছ হয়নি বলে চলে যাচ্ছি। এখন আমরা হারবারের দিকে চলে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুপাশে এই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি, আমাদের বোট যায় আসে। এই দুপাশ থেকে এই হচ্ছে আমাদের যাওয়া আসার রাস্তা সমুদ্র পথে। এই নদী, এখান থেকে আমরা যাওয়া আসা করি।